আমি যেই জায়গায় যাই সেই জায়গায় আমার এটা ফেস করতে হয় যে আমার দুইটা ডিভোর্স হইছে। যেই জায়গায় যাই সেই জায়গায় আমার এটা ফেস করতে হয় আমি পরকীয়া করে আমার ডিভোর্সটা হইছে। যেই জায়গায় যাই সেই জায়গায় গিয়ে আমার শুনতে হয় আমি নাকি তার সংসার থেকে চুরি করে বের হইছি। একবার আমি বলছিলাম যে আমি আমার বাবা মারে ছাইড়া দিব, কিন্তু আমি আমার হাজবেন্ডকে ছাড়বো না। কিন্তু কিন্তু দিন শেষে আমি দেখলাম যে আমার বাবা মাই আমার মাথার উপরে ছায়া দিয়ে দাঁড়াইছে, ওই মানুষটা ছিল না।
সেই ভিডিওটা ব্যাপক ভাইরাল হয়েছে।
আমি নিজেই বিয়ে করছি, বাবা মারে পাত্তা দিই নাই, বাবা মার কথা অবাধ্য করে গিয়ে বিয়ে করছি, তাহলে এটা আমার ফল ভোগ করতে হবে না? এখন হচ্ছে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েরা হচ্ছে অবহে- অবহেলিত।
আপনি
আমার বাবা মা আমারে অবহেলা করে নাই, বাবা মা আগলায় রাখছে। কারণ একটা মেয়ে ঘর ছাড়া যদি বাহিরে থাকে সে নষ্ট হয়ে যায়। আমার বাবা মা এই চিন্তা করলো যদি আমি নষ্ট হয়ে যাই তাদের ফ্যামিলির মান সম্মান যাইবো, এই জন্য বাবা মা আমার ঘর থেকে বের করে নাই, তাদের ছায়ার নিচে আমার রেখা দিছে। বাবা মা কিন্তু একটা বট গাছ, তারা যতদিন বাইচা থাকবে ততদিন আমার আমার মাথায় ছায়া আছে। তো আমার বাবা মার একটাই কথা যে আমি আমরা বাইচা থাকতে থাকতে তুই তোর লাইফটা সেটেল করে লা। যদি বিশ্বাস করতাম যে আমার বাবা মা আমারে ভালো জায়গায় বিয়ে দিবে, আমি সেখানে গিয়ে সুখী হবো, তাইলে আমার লাইফে এটা হইতো না। দুইটা অ্যাক্সিডেন্টই আমি নিজের ভুলে করছি, আমার বাবা মার দোষ নাই। আমি আমার আমি আমার প্রাক্তনকে নিয়ে কোনো কথা বলতে চাই না।
ভিডিওতে বলেছিলেন
সে তার মতো ভালো থাকুক, ভালো থাকুক সে, তাকে নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা না। লাইফে যদি মানে আকাশে চাঁদ উঠলে কিন্তু সবাই দেখতে পারবে, তাই না? এখন যদি আকাশে চাঁদ উঠে সবাই তো দেখবে। এখন আমি আগে আগে কিছু বইলা ফেললাম, যদি আমি কিছু করতে না পারলাম তাহলে তো হইলো না। হ্যাঁ, কেউ একজন আমাকে চিনাইছে, কারো মাধ্যমে আমি এখন পরিচিত, তাকে অনেক ধন্যবাদ। কিন্তু আমি তার মাধ্যমে এইভাবে পরিচিত হইতে চাই নাই। আমি আহ, সুন্দর একটা সংসার চাইছিলাম, যেটা থাক এগুলা নিয়ে এখন কথা বললে তার ঠিক হয়ে যাবে না সবকিছু। হ্যাঁ, এখন আমি অনেক কিছুই ফেস করতেছি। যেমন হচ্ছে কিছু মানুষ আহ, ডাইনে বামে চারোদিকে তাকাইলে সে মাইয়া দেখতে পায়, আর আমি এখন ডাইনে বামে চারোদিকে তাকাইলে আমি শুধু অন্ধকার দেখতে পাই। অন্ধকার দেখার কারণ হচ্ছে যেগুলো আমি কোনোটাই করিনি। তো থাক, এগুলা নিয়ে আর কথা বলে লাভ নেই, আমার সাথে যা হওয়ার হয়ে গেছে। এখন আর আমি ওই পিছুটান নিয়ে পড়ে থাকতে চাই না। আমি যতদিন পিছুটান নিয়ে পড়ে থাকবো আমি কখনো সামনের দিকে আগাইতে পারবো না। আমি পিছুটান ছেড়ে দিব, আমি সামনের দিকে আগাইতে পারবো। পিছুটান যদি আমি মনে রাখি, মনে রাখবো কোন দিকটা মনে রাখবো যে সে আমার সাথে খারাপটা করছে, থাক আমি আর তার দিকে তাকাবো না, আমি নিজের নিজের মতো করে প্রতিষ্ঠিত করব। যদি আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি তখন যারা আমাকে খারাপ কথা বলছে তারাও বলবে যে না, এই মেয়েটা ভালো কিছু করতে পারছে। এখন আমি নিজেকে প্রতিষ্ঠিত করলাম না, আমি ওই আগের জায়গায় স্থির রয়ে গেলাম, তখন মানুষগুলো আমার এই যে আঙ্গুল তুলতেছে না, সারা জীবন মরার আগ পর্যন্ত আঙ্গুল তুলেই যাইব। এখন হচ্ছে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েরা হচ্ছে অবহে- অবহেলিত।
আপনি
আমার বাবা মা আমারে অবহেলা করে নাই, বাবা মা আগলায় রাখছে, এটা হচ্ছে আমার বাবা মার দোষ। মানে আমার বাবা মারে পর্যন্ত এই জায়গায় ছোট করা হইতাছে। আমার বাবা মা অসুস্থ হয়ে পড়তাছে এই বিষয়টার জন্য। একটা মানুষ জানতো আমার ফ্যামিলি দুর্বল, আমার বাবা মা পায়ে ধইরা ধইরা বলতো যে সংসারটা করাও, সংসারটা করাও, তুমি খরচ দিও না, আমি খরচ দিব, তুমি সংসার করো, তোমার নামের উপরে আমার মাইয়ারে রাইখা দাও। কিন্তু এগুলা নিয়ে কথা বললে অনেক কথা আসবে, আমার সময় আসবে। কেউ হয়তো বা কারো জীবনের কাহিনী কোনো একটা সোশ্যাল ইয়াতে গিয়ে বলছে, প্ল্যাটফর্মে গিয়ে বলছে যে তার সাথে এটা হইছে, তো সে বলছে আমার সময় আসবে সামনে, যখন আমি প্রতিষ্ঠিত হব। এখন যদি আমি পাঁচটা কথা বলি কেউ বিশ্বাস করবে না আমার কথা। যখন আমি প্রতিষ্ঠিত হব, যখন আমি একটা পর্যায়ে দাঁড়ায় থাকবো, তখন হচ্ছে কি আমার কথাটা সবাই বিশ্বাস করবে।
ওইটা বিশ্বাসযোগ্য মনে হবে সবার যে না, ও যেটা বলছে এটা সত্যি। কিন্তু এখন যদি আমি চিল্লায় চিল্লায় গলা ফাটায় ফাটায় কথা বলি, আমার কথা বিশ্বাসযোগ্য না। যাই হোক, যে যেটা করবে সেটার ফল উপরে লেখা থাকে, মানে মানুষের কর্মের ফলগুলো আছে না, উপরে লেখা থাকে। তো আমার জন্য এখন সামনে হয়তো বা ভালো কিছু আছে, আপনারা দেখতে পারবেন। আর মানে সবার কাছে একটাই চাওয়া, মানে দেশের মানুষদের কাছে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি, আমার দ্বারা যেন কোনো খারাপ কিছু না হয়। আমি আমার বাবা মার অনেক কষ্ট দিছি। আমার বাবা কিন্তু এই যে আমি এখানে আসি, আমার বাবা কিন্তু আমার সাথে বডিগার্ড হিসেবে আস-, আসছে, ক্যামেরার বাহিরে আছে বসা, আমার বাবাকে শো করতে চাই না। তো দোয়া করবেন যেন আমি আমার বাবা মাকে ভবিষ্যতে যেন কোনো প্রকার কষ্ট হয়ে আমার বাবা মারে অনেক কষ্ট দিছি। আমার বাবা মার জায়গায় যদি অন্য কেউ থাকতো কখনো পরিচয় দিত না, কিন্তু তারা পরিচয় দেওয়ার কারণ হচ্ছে এখন যদি আমার বাবা মা আমাকে পরিচয় না দিয়ে বাহিরে বের করে দেয়, আমার জীবন ধ্বংস হয়ে আমরা বাইরে থাকতে থাকতে, কারণ স্বামী দিয়ে তো ভরসা নাই, দেখলামই তো সে কতটুকু করলো, নিজের দোষগুলো আমার ঘাড়ে চাপাই দিল, যার দোষে আমি ছিলাম না। আমি সোশ্যাল মিডিয়ার কিছুই বুঝতাম না, আমি ফোন চালাইতাম না, আমি পেজ সম্পর্কে কিছু বুঝি না। হ্যাঁ, এখন হয়তো আমার কাছে পেজ আছে, আমার ফলোয়ার আছে, কিন্তু বিশ্বাস করবেন কিনা আমি জানি, জানি না, আমি পেজের কিছুই বুঝি না। একটা মানুষ যদি আমার সাথে হাইসা কথা বলে, আমি তারে বিশ্বাস করে ফেলি যে হয় এই মানুষটা হয়তো বা রাইট। আমি এরকম একটা টাইপের মেয়ে। যাই হোক, আমি ওনার বিষয়ে অনেক কথা বলে ফেলছি, এর জন্য সরি। আমি ওনার বিষয় নিয়ে কথা বলতে চাই না, উনি ভালো থাকুক। এখন আমাদের সমাজ ব্যবস্থাটাই এরকম। এখন দেখেন সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে ডিভোর্স আছে, বাংলাদেশে না, প্রায় অনেক অনেক কান্ট্রিতেই হচ্ছে সবার ঘরে ঘরে ডিভোর্স। এখন জামানাটাই ভালো না। হ্যাঁ, হয় ঘরের ভিতরে বউ পরকিয়া করে, নাইলে হাজবেন্ড পরকিয়া করে, যে কোনো একজন পরকিয়া করতেছে এই যুগের ভিতরে। যুগটা এরকম। আমার বাবা মার আমলে তো এরকম পরকিয়া ছিল না। আমার বাবা মার বয়সও তো এখন বিয়ের বয়স সাতাইশ বছর চলতেছে, আমার বড় বোনের বিয়ের বয়স এখন ছয় গিয়ে সাত বছর চলতেছে। কই তারা সংসার করতেছে না? তা আমার সাথে এটা হইলো কেন? হয়তো বা আমার ভাগ্যে ছিল, বা আমার কর্মটা খারাপ ছিল। কর্ম বলতে গেলে আমার বাবা মার কথা শুনি নাই, প্রথম কথা। আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো আছে, আমার বাবা মা ভালো আছে, আমার বাবা মা খুব সরল সোজা, সাদা মাটা, তারা হচ্ছে ঝগড়া ঝামেলায় নাই। যদি বাহিরে কোনো আমরা অন্যায় করি, বাহিরেই শাসন করে ঘরে ঢুকাইবে, এরকম আমার বাবা মা। তো এখন আমার ভাগ্যে এটা ছিল, আমি বাবা মার কথা না শুনলে এরকমই হয়। আমি বাবা মার কথা শুনি নাই, এটা হচ্ছে আমার কর্মের ফল। আমি বাবা মারে মান্য করি নাই, বাবা মারে বিশ্বাস করি নাই। যদি বিশ্বাস করতাম যে আমার বাবা মা আমারে ভালো জায়গায় বিয়ে দিবে, আমি সেখানে গিয়ে সুখী হবো, তাইলে আমার লাইফে এটা হইতো না। দুইটা অ্যাক্সিডেন্টই আমি নিজের ভুলে করছি, আমার বাবা মার দোষ নাই। কারোর বিশ্বাস করা যাবে না। এখন হচ্ছে একটা ছেলে আইসা বললো যে তোমার জন্য আমি সব করব, তুমি পরীক্ষা দিতেছো, আমার বিয়েটা কিন্তু আমার পরীক্ষার সময়, তুমি পরীক্ষা দিতেছো, তুমি টেনশন করো না, আমি তোমারে আমার বাসার থেকে বাইকে করে নিয়ে দিয়ে যাব, তোমার বাবা মা যদি না মানে আমি তোমার পরীক্ষার হলের সামনে রুম ভাড়া নিয়ে তোমার পরীক্ষা দেওয়াবো। এরকম কথা বলে মেয়েদের, মেয়েদের তো মন নরম টাইপের থাকে, যা বলবে মেয়েরা তো তাই পড়বো, পড়বো না।
তো এগুলার পটা যাবে না, বাবা মার উপরে বিশ্বাস রাখতে হইব। বাবা মা যদি আগুনে ঢেলা দেয়, আগুনে জ্বলা পুড়ে মরা ভালো, নিজের নিজে নিজে গিয়ে মরার চেয়ে বাবা মার হাতে মরা ভালো, কারণ তারা আমাদেরকে জন্ম দিছে, পৃথিবীতে আনছে। আমি ভুল কর আজকে এই মানুষটার জন্য আজকে আমি এই হ্যাসেল পোহাইতেছি। আজকে একটা মানুষের জন্য আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। এখন বলবে তুমি বের হয়ে যাও, আমি যদি সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে যাই আমার লাইফ কেউ সেটেল করে দিবে, আমার লাইফ সুন্দর হবে, আমার নামে যে বদনামগুলো দিছে এগুলো মুছে যাবে। হ্যাঁ, আমার যে একটা পরিস্থিতি আইনা ছুঁড়া ফালাই দিছে, কেউ একটা মানুষ বুঝলো না যে মেয়েটারে কোন পরিস্থিতিতে ছুঁড়া ফালাই দিছে মেয়েটারে। আমি তার বিষয়ে কথা বলতে চাই না, আমি আমার নিজের বিষয় নিয়ে কথা বলতেছি যে আমার সাথে অন্যায় করা হয়েছে। ভবিষ্যতে কোনো মেয়ে বাবা মার অবাধ্য গিয়ে অবাধ্য হয়ে গিয়ে বিয়ে টিয়া করেন না, কারণ বাবা মা ছাড়া দুনিয়াতে কেউই ছায়া দিবে না। আমি বলছিলাম না যে আমি বাবা মা ছাড়া দিব, আজকে আমার পাশে কে আছে? আজকে এই যে আমার বাবা ক্যামেরার অপর প্রান্তে এসে বসে রইছে, আমি এখানে বসে রইছি। আজকে এই মানুষটার জন্য আজকে আমি প্রতিটা মানুষের কাছে ছোট হইতেছি একটা মানুষের জন্য। আজকে আমার ছবি লাগাই লাগাই মানুষ খারাপ খারাপ কথা বলতেছে, নেগেটিভ নেগেটিভ কথা বলতেছে। আজকে একটা মানুষের জন্য আমি সোশ্যাল মিডিয়া অনেক মানুষের কাছ থেকে গালি খাই। কেন? একটা মানুষের জন্য। সে যদি আমার মিডিয়াতে না আনতো আমি কি পরিচিতি পাইতাম? কেউ আমারে চিনতো? আমার লাইফটা কি এরকম হইতো? হইতো না, হয়তো বা অন্যরকম হইতে পারতো। ভাগ্যে ছিল, এখন ভাগ্যটারে মাইনা নিতে হইব, কিছু করার নাই। ভুল করছি, ভুল নিজে ভুল করছি, নিজের দোষে নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হইতেছে, অন্য কেউ দিবে না নিজের ভুলের মাসুল। আর মাঝখান দিক দিয়ে বাবা মারে হয়রানি করতেছি, বাবা মা কষ্ট পাইতেছে। এই যে আজকে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে আইতাছি, রাস্তাটার ভিতরে জ্যাম, পুরো রাস্তার ভিতরে আব্বু হইলো অসুস্থ। আজকে আমার জন্য আমার আব্বু এই অসুস্থ শরীর লইয়া এই বাসের ভিতরে বইসা জ্যামের ভিতরে বইসা আসলো, এক দেড় ঘন্টা জ্যামের ভিতরে বসে রয়েছে। আমি দেখছি যে আমার বাবার চেহারার দিকে তাকায় যে তার কত কষ্ট হইতেছিল আসতে, তো এটা আমার জন্য হইছে না। আজকে যদি আমি ভুল মানুষের বিয়ে না করতাম, এখন অনেকে বলবে তোমার লাইফে দুইটা মানুষই ভুল ছিল, এখন আমি বলবো যে তখন প্রথমটা ছিল অল্প বয়স, বুঝতে পারি নাই বিষয়টা। পরবর্তীতে যেটা হয়েছে সেটা ভাবছি যে বয়স আমার থেকে অনেক বড়, সে আমাকে বুঝবে, সম্মান করবে, ভালোবাসাটা দিবে। তার একটা ছেলে ছিল, সে বুঝতে পারবে যে ভালোবাসবো তারে, তারে ছাড়া যাবে না, আমার একটা ছেলে আছে, সে আমার ছেলের আদর করলে আমি তাকে ভালোবাসবো। এই কথাটা কিন্তু ভাই আমি বলছিলাম, আপনি একদিন সাক্ষাৎকার নিছিলেন, আমি কিন্তু বলছিলাম যে আপনি প্রশ্ন করছিলেন যে তুমি কেন তাকে বিয়ে করছো, তখন আমি বলছি যে তার একটা ছেলে আছে, আমি যদি তার ছেলেকে ভালোবাসি সে আমাকে ভালোবাসবে, এর জন্যই আমি তাকে বিয়ে করছি। আমি এখনো এই কথাই বলতেছি যে এর জন্যই তাকে আমার বিয়ে করা। তো এখন আমার জন্য আমার বাবা মা ভুগতেছে।